পরপর দুদিনে বন্য শুকরের আক্রমণে মৃত দুই ব্যক্তি। ঘটনায় নড়ে চড়ে বসে প্রশাসন এবং আজ বন্য শুকর ধরতে হাতি নামিয়ে তল্লাশি চালানো হলো এলাকায়। ঘটনাটি মাথাভাঙা 2 ব্লকের ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বেলাকোপা এলাকার ঘটনা। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে, প্রবল বন্যার ফলে উত্তরে বনাঞ্চল থেকে নদীর জলে বন্য প্রাণীরা ভেসে আসে, বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়। সেই বন্য প্রাণীর দেখাও মিলেছে বিভিন্ন জায়গায়।
কালকের থেকে বন্যার জোরে এই শুয়োর, হরিণ, বাইসন সব ভেসে এসেছে, কাঠকুট সব। প্লাস কালকে একজনকে বন্য শুয়োর মেরে ফেলেছে। প্লাস আজকে সকাল রাত্রেবেলা ওই গরুর খোঁজে বাইরে হয়েছিল, গরু হারিয়ে গেছিলো বন্যার জলে। রাত্রেবেলা সন্ধ্যার দিকে ওটা বার করার সময় মানে খুঁজতে এসে এই মোটামুটি সন্ধ্যা 7টা 8টা নাগাদ এই কেস হয়, যেটা আইডিয়া স্বরূপ আর কি।
আপনার গ্রামের লোক কতটা আতঙ্কে আছে এই ঘটনা?
বিশাল আতঙ্কে আছে, ঘর থেকে কেউ বেরোচ্ছে না। এই এখন পুলিশ প্রশাসন এসেছে বলেই মানুষজন ভিড় করতেছে।
খুবই দুঃখজনক ঘটনা। এই ঘটনা মানে আগের দিন যেটা হয়েছে তারপরেই আমরা সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটা ঠেকানো যায়নি। আমরা চেষ্টা করছি আজকের মধ্যে, আজকেই যেন এটাকে উদ্ধার করতে পারি, রেস্কিউ করতে পারি এবং রেস্কিউ করে এই বন্য শুকরকে যাতে জঙ্গলে ফিরিয়ে দিতে পারি সেই ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে। এছাড়া যেটা বলতে পারি যে বন্যায় অনেক জন্তু জানোয়ার বন্যপ্রাণী এসছে, যে নদীর দুপাশেই অনেক রকম প্রাণী এসছে। গন্ডার একটা আমাদের ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত বাঁশের ডাঙ্গা, বাঁশের ডাঙ্গার দিকে, বরিশের ডাঙ্গার দিকে রয়েছে, ধওলাগুড়ি এলাকায় রয়েছে।
বরিশের ডাঙা, ধওলাগুড়ি।
সেখান থেকেও আমরা চেষ্টা করছি তাকে উদ্ধার করে যাতে জঙ্গলে খুব তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়া হয়।
ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ভেলাকোপা ও শিমুলগুড়ি এলাকায় পরপর দুদিন বন্য শুকরের আক্রমণে কাশীকান্ত বর্মন ও ধীরেন বর্মন নামে দুই ব্যক্তির মৃত্যুও হয়। ঘটনায় বন দপ্তরের তরফে এলাকায় মাইক যোগে সতর্ক করার পাশাপাশি এদিন হাতি নামিয়ে তল্লাশি চালায় বন দপ্তর। পাশাপাশি মৃত দুই ব্যক্তির পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে বন দপ্তর। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।